দেখেন, আমরা বিএনপির সাথে আন্দোলন করেছি এবং জাতীয় সরকারের ঘোষণা ছিল, সেটি বিএনপি, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ, অন্যান্য দল সবার কিন্তু জাতীয় সরকারের ঘোষণা ছিল। তো এখনো পর্যন্ত তো আন্দোলন শেষ হয়নি, এখনো পর্যন্ত বিএনপির সাথে সেই সম্পর্ক আমাদের রয়েছে। কারণ কি? কারণ জাতীয় সরকার এখনো পর্যন্ত গঠিত হয়নি। যখন গঠন হবে তখন তো আমরা একসাথে দেশ পরিচালনা করব। সুতরাং এখন আমি বলতে পারি না যে আমি বিএনপি বা অন্যান্য দল থেকে বা আমরা যে যুগপৎ আন্দোলনের যে যুগপৎ সম্পর্ক, সেই সম্পর্ক থেকে আমরা বের হয়ে গিয়েছি, বলতে পারি না। কিন্তু আমাদের দলের কিছু কৌশলগত আমাদের পলিসি থাকতে পারে, সেটি হলো আমরা ৩০০ আসনে নির্বাচন করতে চাই। এখন সবাই যদি চারিদিকের পরিস্থিতি এমন হয়ে গেল যে সবাই গণ অধিকার পরিষদকে চায়, তো তখন তো গণ অধিকার পরিষদ সামনে থেকে অবশ্যই দায়িত্ব কাঁধে তুলে নেবে। এবং একই সাথে বিএনপি বড় দল, তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নাই, আমরা বৈরিতা করতে চাই না। আমরা একসাথে কাঁধে কাঁধ মিলে কাঁধে কাঁধ রেখে যেভাবে আসলে নেতৃত্ব দিয়েছি, ঠিক একইভাবে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই, রাষ্ট্র পরিচালনা করতে চাই। তবে এক্ষেত্রে দেখেন যে বিএনপি বড় দল হিসেবে তারা ক্ষমতায় যাচ্ছে, এটি কিন্তু নিশ্চিত। এবং একই সাথে গণ অধিকার পরিষদকে দূরে রেখে রাষ্ট্র পরিচালনা করাও কিন্তু কঠিন, কারণ আমাদের যে ভূমিকা, যে অবদান, এটি সবাই জানে। এবং জামাত ইসলাম বড় একটি দল, তাদের রাষ্ট্র পরিচালনা করার অভিজ্ঞতা আছে, তাদেরকে আপনি ইগনোর করতে পারবেন না। তো এখন তিনটি বিষয় আসলে আমাদের সামনে, সেটি হলো যে জামাত, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন সহ সবাই একটা জোট করবে, নাকি আমরা যারা বিএনপির সাথে ছিলাম বিএনপির সাথে থাকবো, নাকি আমরা আসলে এককভাবে যাব। এই তিনটি বিষয় কিন্তু চিন্তা ভাবনার মধ্যে রয়েছে, যেটি পাবলিকও মনে করে, আমরাও মনে করি। এটি আসলে নির্বাচনের সামনেই আমরা বলতে পারবো যে আমরা জামাতের সাথে জোট করব, নাকি বিএনপির সাথে যে সম্পর্ক আছে সেই সম্পর্ক ধরে রাখবো, নাকি আমরা এককভাবে ৩০০ আসনে প্রার্থী দিব। নির্বাচনের আগেই মূলত সেটি বোঝা যাবে। এখনো পর্যন্ত আমাদের দলগতভাবে যে সিদ্ধান্ত, যে আমরা যেহেতু প্রতীক পেয়েছি, আমরা ৩০০ আসনে আমরা তরুণরা নির্বাচন করতে চাই। আমরা বাংলাদেশে যেহেতু ১৮ সাল থেকে ২৪ সাল পর্যন্ত যে বিপ্লবের বীজ বপন করা এবং যে বিপ্লবের সফলতা অর্জন করা, সেক্ষেত্রে আমাদের অগ্রগণ্য ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে আমরা মনে করি যে এদেশের জনগণ আমাদেরকে চাই যে নতুনরা নেতৃত্ব দিক, রাষ্ট্র পরিচালনায় তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকুক। আমরা সেজন্য কাজ করে যাচ্ছি। আমরা চাই যে আগামীতে ৩০০ আসনে আমরা ইলেকশন করব, এরপরে দেখা যাবে আসলে কি হয়। আমাদের এখনো পর্যন্ত সেই সিদ্ধান্ত রয়েছে। তবে একই সাথে ইলেকশনের আগে আসলে দলগতভাবে যদি অন্য সিদ্ধান্ত হয়, সেটি আসলে তখনই আমরা সময়ের পরিপ্রেক্ষিতে আমরা সেই সিদ্ধান্ত গ্রহণ করব।